আসসালামু আলাইকুম রহমতুলিল্লা আবরকাত এন্টারপ্রাইজ মিরপুর কালসি দেখেন কি সুন্দর চমৎকার নয় ফিট বাই সাত ফিটের টিকিট এটা দুপাল্লা মাঝখান দিয়ে খোলা যাবে আর কি এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরা এক ভাই আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে অর্ডার দিয়েছে এই এই সুন্দর কি সুন্দর নিখুঁত কাজ দেখেন রঙের ফিনিশিং এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরায় আর কি এর সাথে আরও মালামাল যাবে যেমন গ্রিল যাবে বারান্দার রেলিং দরজা যাবে আর কি এগুলো অর্ডার দিব আর ওখানে আরও অর্ডার আছে সেটাগুলো আমরা আজকে অর্ডারগুলো নিব এই যে রকম কি সুন্দর চমৎকার আট ফিট বাই নয় ফিট বাই সাত ফিটের টিকিট আমরা আজকে আরও ডেলিভারি দিয়ে যাচ্ছি বিএসআরএমের বারো মিলি রড দিয়ে সাড়ে চার বাই পাঁচ ফিটের গ্রিলগুলো এটা চলে যাবে আজকে সরাসরি উত্তরায় আমরা এটার দাম নিয়েছি মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট আপনাদের যদি এরকম বিএসআরএমের গ্রিলগুলোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা বিসমিল্লা এন্টারপ্রাইজ মিরপুর কালশি এবং এখানে আরও কিছু মালামাল আছে যেগুলো আজকে ডেলিভারি চলে যাবে যেমন এই রেলিংগুলো হলো সাদের বারান্দার রেলিং আর কি পুরো সম্পূর্ণ সাদের রেলিং এইগুলো সাধারণত এসএস দিয়ে মানুষজন করে কিন্তু আমার এক ভাই পরিচিত সে তার পছন্দ হল যে এগুলো পাইপ বক্স দিয়ে করবে আর কি যাতে সে বারবার এটা রঙের রঙ করতে পারে এসএসগুলো সময় দেখা যায় কালো হয়ে যায় এর জন্য ওনার আইডিয়াটা ঠিক উনি এগুলো রঙ করবে যখন যেই রঙটা প্রয়োজন হয় তখন সেই রঙই করবে এবং এই যে দেখেন আরও অনেক ফ্যান লাইট এই ফ্যান লাইটগুলো বিএসআরএমের ফ্যান লাইটগুলো এবং এই যে গ্রিল আছে রং ছাড়া বিএসআরএমের এটা হলো বারো মিলি আর এটা হলো দশ মিলি রড দিয়ে করা সম্পূর্ণ বিএসআরএমের রড এবং বিএসআরএমের রড অবশ্যই গায়ে লেখা থাকে দশ মিলি কোনটা ভালো মিলি আর ছাদের বারান্দার জন্য আমরা একটা সুন্দর লিখত সুন্দর কালার এইগুলো আজকে চলে যাবে উত্তরা কিছু অর্ডার আছে যেটা আমরা সরাসরি গিয়ে ওখান থেকে এই অর্ডারগুলো নিব আরও অনেকগুলো গ্রিলের অর্ডার আছে পুরো বাড়ির কাজটাই আমরা পেয়ে ডেলিভারির জন্য তৈরি হচ্ছে আমাদের ভ্যান গাড়ি এসেছে এটা আজকে নিয়ে যাবো উক্তরা ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে আরও গ্রিলের অর্ডার আছে বারান্দার গ্রিল পাকের ঘরের গ্রিল এগুলো আজকে নিয়ে আসবে ডেলিভারির জন্য তৈরি হচ্ছে আমাদের ভ্যান গাড়ি এসেছে আজকে নিয়ে যাব মুক্তরা ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে আরও গ্রিলের অর্ডার আছে বারান্দার গ্রিল পাকের ঘরের গ্রিল এগুলো আজকে নিয়ে আসবে